ইস্তেগফারের মাধ্যমে শুধু রিজিকের মধ্যে বরকত হয় না, ইস্তেগফার আর জিকির এমন একটা আমল, এমন একটা আমল। আল্লাহ তাআলার পয়গম্বর কয়, উম্মত, যদি জবানটা নাড়িয়ে নাড়িয়ে মালিকের দরবারে জিকির করতে পারো আর ইস্তেগফার পাঠ করতে পারো, আল্লাহর আদালতে তোমার নামটা হাবিবুল্লাহ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা হয়ে যাইবা, পেয়ারা যখন হয়ে যাইবা, দুই হাত তুলে যেই দোয়াই করবা সেটাই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। হুজুর এটা কেমন কথা? হ্যাঁ, যারা জিকির করে, ইস্তেগফার পাঠ করে, এই জাকিরিনদের ঠোঁট বড় দামি ঠোঁট, হাত বড় দামি হাত। এই হাত আল্লাহ পাকের আদালতে উঠতে দেরি, কবুল হইতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ।